তিতাসে ত্রাণ দেওয়ার নামে প্রতিবন্ধী নারীকে গণধর্ষণের অভিযোগ। কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে পঁয়ত্রিশ বছর বয়সী মানসিক প্রতিবন্ধী এক নারীকে ধর্ষণের অভিযোগে ছয়জনকে আটক করেছে পুলিশ। শুক্রবার তিরিশ আগস্ট উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে অভিযুক্তদের আটক করা হয়। আটকরা হলেন ভিটিকান্দি ইউনিয়নের পোড়াকান্দি গ্রামের মৃত মনুমিয়ার ছেলে টিম ম্যানেজার আলী নূর প্রকাশ আলী, চকের বাড়ির মৃত বাচ্চু সরকারের ছেলে সিএনজি বাবু, হরিপুর চকের বাড়ির ঘটক মোখলেস মিয়ার ছেলে সিএনজি চালক ইদন। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, বুধবার দুপুরে উপজেলার দাসকান্দি বাজারে ত্রাণের জন্য গেলে এই নারীকে ধর্ষণ করেন অভিযুক্তরা। এরপর ঘটনার সত্যতা স্বীকার করেন তারা। এ বিষয়ে তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী নাজমুল হক জানান, অভিযোগের ভিত্তিতে ছয়জনকে আটক করা হয়েছে। মেডিকেল চেকআপের জন্য ভিকটিমকে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন।